বন্ধুরা, আজকে একটা লং ভিডিও দিচ্ছি, চিংড়ি মাছের মালাইকারি। আমার ছেলের খুব প্রিয়। যাই হোক, চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে এসেছিলাম, বাগদা চিংড়ি। বাগদা চিংড়িগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছিলাম। আর তারপরে তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে একটা গ্রেভি তৈরি করেছিলাম, মিক্স তৈরি করেছিলাম, যেটা হচ্ছে টমেটো, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা দিয়ে। সেই মিক্স আপটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে তারপর তোমার গ্রেভি থেকে যখন তেল ছাড়লো তখন আর একটা মিক্সচার তৈরি করেছিলাম, সেটা হচ্ছে নারকোলের। সেই নারকোলের মিক্সচারটা গ্রেভি থেকে যখন তেলটা ছাড়লো নারকোলের মিক্সচারটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়েছিলাম, ভালো করে কষিয়েছিলাম। কষানোর পর দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়ো। আমি সানরাইজ ইউজ করি, তাই সানরাইজে গরম মশলাই দিয়েছিলাম। যাই হোক, তারপর যখন সেটা থেকে সেটাও যখন একটু কষে কষে এলো তখন আমি কষানোর পর ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়েছিলাম। কষে যাওয়ার পর তারপরে দু কাপ মতন জল দিয়েছিলাম। দু কাপ মতন জল দিয়ে সেটাকে আরও কিছুক্ষণ ফুটিয়েছিলাম। ফুটিয়ে যখন মোটামুটি আমার গ্রেভিটা ঠিকঠাক হলো তখন আমি সেটা নামিয়ে নিয়েছিলাম।